আমরা বাঙালিরা একটা নিয়ম মেনেই আসি, সেটা হচ্ছে ছুটির দিনে ভালো মন্দ রান্না প্রায় সবার বাসাতেই হয়। তো এবার ছুটির দিন মানে শুক্রবারে রান্না করেছিলাম ডিমের কোরমা, সাদা পোলাও আর সাথে ছিল মাংস। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে প্রথমেই আমি ডিমের কোরমা রান্না করব, যার কারণে প্রথমেই কয়েকটা পেঁয়াজ, তারপর হচ্ছে কিশমিশ, বাদাম সবকিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। আমার বাদাম দেখে কেউ হাসবেন না গাইস, কারণ বাদাম একদম ছিলই না, মাত্র গুনে গুনে পাঁচটা বাদামই খুঁজে পেয়েছি। তো যাই হোক, এরপর ওই ব্লেন্ড করে নিয়ে এসেছি। তারপর সেটা ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম তেল সহ। এদিকে টক দই ছিল না বাসায়, যার কারণে এক কাপ দুধ না সরি হাফ কাপ দুধের মধ্যে এক পিস লেবুর রস চিড়ে দিয়েছিলাম। এটা ইনস্ট্যান্টভাবে টক দই কিভাবে তৈরি করা যায় সেটাই আর কি। টক দই না থাকলে তার ব্যতিক্রম হিসাবে এটাই ব্যবহার করি, তাছাড়া আর কি করব। তো যাই হোক, মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এই বানানো টক দইটাও দিলাম, সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তারপর সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। বেশ কিছুক্ষণ রান্না করে নেব হাতে সময় নিয়ে। এবার মাংসটা রান্না করার পালা। কিসের মাংস জানেন? এটা ছিল মহিষের মাংস। মহিষের মাংস কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সবাই কিন্তু খায় না। তো সেদিন অনেকদিন পর নিয়ে এসেছিল, কারণ সবসময় এই মাংসটা পাওয়া যায় না। তো যাই হোক, এটা তো রান্না করতে হবে। তো প্রথমে পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম, আর সাথে কয়েকটা গরম মশলা ভেজে নিতে হবে। তো প্রেশার কুকারে রান্না করছিলাম, তার কারণ হচ্ছে মহিষের মাংস সেদ্ধ হতে অনেক অনেক এবং অনেক বেশি সময় লাগে। প্রথমে কিন্তু হালকা একটু হলুদ দিয়ে মাংসগুলোকে একটু সিদ্ধ সিদ্ধ না জাস্ট গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলা হয়েছিল। তারপর আবার হচ্ছে প্রেশার কুকারে রান্না করতে হবে। এদিকে ডিমের কোরমাটা কতদূর হলো সেটা একটু দেখে নিচ্ছিলাম। তো যাই হোক, এখন এই তো প্রেশার কুকারে মাংসগুলো দিয়ে দিলাম। ও হ্যাঁ, সাথে কয়েক পিস আলুও দিয়েছিলাম। মাংসর সাথে আলু ভালো লাগে খেতে। মহিষের মাংস খেতে কিন্তু একদম গরুর মাংসের মতোই লাগে। তবে গরুর মাংস সেদ্ধ হতে যতটা না সময় লাগে, মহিষের মাংস তার তিন গুণ বেশি সময় লাগে সেদ্ধ হতে। তো যাই হোক, এই তো পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা সব কিছুই দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে কয়েকটা সিটি তুলে নিয়েছিলাম। তবে এতগুলো সিটি উঠেছিল, তারপরেও খেয়ে দেখি যে হচ্ছে অনেক শক্ত আছে। পরে আবার পানি দিয়ে অনেকক্ষণ জাল করতে হয়েছে। বাবারে বাবা, মহিষের মাংস রান্না করা এত ঝামেলা। তো অনেক সময় ধরে সেদ্ধ করে নেওয়া হয়েছিল। আর এদিকে সাদা পোলাওটা রান্না করতে হবে। তো পোলাওটাও আমি রান্না করেছি পরিমাণ মতো। প্রথমে পেঁয়াজ ভেজে নিলাম, সাথে কয়েকটা গরম মশলা আর সাথে পরিমাণ মতো লবণ আর কাঁচামরিচ দিয়েছিলাম। তো পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভেজে নিলাম খুব ভালো মতো। অনেকক্ষণ পরে অবশ্য কাঁচামরিচ দিয়েছিলাম। কাঁচামরিচটা আরও পরে দেয়া লাগতো, চাল ভাজার সময় আমি আগেই দিয়েছি। তো এভাবে তেলে কাঁচামরিচ দেওয়ার কারণে কাঁচামরিচটা ফুটতে শুরু করেছিল। তো আমি তাড়াহুড়া করে কিছুটা আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়েছিলাম। তারপর হচ্ছে চালগুলো দিয়ে দিলাম, যে মরিচ ফুটে আবার গায়ে না চলে আসে ভয় পেয়েছিলাম। তো যাই হোক, আর এক চুলায় হচ্ছে গরম পানি করেছিলাম। গরম পানি দিয়ে তো পোলাও রান্না করতে হয়। প্রথমে তো ভুলে গিয়েছিলাম, তারপরে গরম পানি করে তারপরে পোলাও রান্না শুরু করেছিলাম। তো যাই হোক, গরম পানিগুলো তারপরে দিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে একটা ঢেকে দিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। আর খুব একটা সময় লাগে না পোলাও রান্না করতে, আপনারা তো জানেনই। এদিকে মাংসটা কতদূর হলো সেটাও দেখে নিচ্ছিলাম। তো মাংসটা আরও অনেকক্ষণ জাল করে নেওয়া হয়েছিল, আগেই তো সেটা বললাম, অনেক বেশি শক্ত। তো যাই হোক, মহিষের মাংস খেতে কিন্তু ভালোই লাগে। এদিকে পোলাওটাও হয়ে এসেছে, এখন হালকা আঁচে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। পোলাও কিন্তু একদম শেষ মোমেন্টে খুবই হালকা আছে, পাঁচ মিনিটের মতো জাল করলে খুবই সুন্দর ঝরঝরে হয়। তো যাই হোক, পোলাওয়ের পানির পরিমাণটাও ভালো হয়েছিল, একদম ঝরঝরে হয়েছিল পোলাও, ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন। এদিকে এগুলো রান্নাবাড়ি করেই আমি খেয়ে নিয়েছিলাম, দুপুর হয়ে গিয়েছিল। আর বুটের ডাল রান্না করেছিল মামুনি অনেক পরে, কারণ মামুনির হচ্ছে মনেই ছিল না। রান্নার প্রায় শেষ সময় গিয়ে মামুনি বলছে যে একটু বুটের ডাল রান্না করলে ভালো হতো। তো আমি বললাম যে করো। এখন বুটের ডাল রান্না করতে গেলে তো ডাল ভিজিয়ে রাখতে হয় অনেক সময়, তো আগে থেকে ভেজানো ছিল না। তো বললাম যে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখো, তাহলে তাড়াতাড়ি ফুলে যাবে। তো সেই কাজ করে তারপরে মামুনি ডাল রান্না করে নিয়েছিল, আর সেই ভিডিও ক্লিপসগুলো নেওয়া হয়নি। আর আমার কাছে ডিমের কোরমা হলে কিছুই লাগে না, আমি পোলাওয়ের সাথে ডিমের কোরমা, রোস্ট এগুলো বেশি পছন্দ করি। গরুর মাংস বা অন্য কোনো মাংস অতটা ভালো লাগে না, কেন জানি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।